হায়রে টাকাই বড় ধন, ভাঙে রক্তের বাঁধন। টাকাই করে আপন আবার টাকাই করে পর। এমন টাকা বানাইল রে কোন কারিগর। ও টাকা না থাকিলে হয় না কেউ কারো আপন। বেঁচে থাকা মরে যাওয়া সবই হয় সমান। নারী গাড়ি সবই আছে টাকারই উপর। রঙ্গমঞ্চ সাজায় হায় রে হয় যে কত আসর। টাকাই করে আপন আবার টাকাই করে পর। এমন টাকা বানাইল রে কোন কারিগর, এমন টাকা বানাইল রে কোন কারিগর। ও টাকা ধরতে অনেক কষ্ট, টাকায় মানুষ নষ্ট। হালাল পথে টাকা কামাই লাগে অনেক কষ্ট। মনের দুঃখ মনে লইয়া পাথর চাপা ভিতর। টাকা থাকলে সবাই আপন, হইব না কেউ পর। টাকাই করে আপন আবার টাকাই করে পর। এমন টাকা বানাইল রে কোন কারিগর।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত। তুমি আমার দুনিয়া, তুমি আমার সব। তোমাকে নিয়ে আমার হাজার গৌরব।
ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে।
বিহির রূহুল আমিন। রূহুল আমিন হচ্ছে জিব্রাইল আলাইহিস সালামের একটা নাম, বিশ্বস্ত আত্মা।
বন্ধু খলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে।
মোশাররফ শব্দের অর্থ হলো ভদ্র। মোশাররফ আবার হোসেনও আছে, দাড়িটা রাখলে আরো সুন্দর হয়ে যাবে। আল্লাহ তুমি তাকে দাড়িওয়ালা বানাও।
বা বশির নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, এই নামটি একটি ইসলামিক নাম। এটি সম্ভবত আরবি ভাষার শব্দ। এই নামটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নামসমূহের মধ্যে একটি। বশির নামের অর্থ হচ্ছে সুসংবাদ বহনকারী।
মিলন নামটি কি মুসলিম নাম? হ্যাঁ, মিলন একটি মুসলিম নাম। এটি সাধারণত মুসলিম ছেলে সন্তানের জন্য রাখা হয়। মিলন নামের ইসলামিক অর্থ কি? মিলন নামটির ইসলামিক অর্থ সংযোগ বা মিল।
শহীদ নামটি ইসলামিক নাম কিনা? হ্যাঁ, অবশ্যই শহীদ নামটি এটি একটি ইসলামিক নাম। শহীদ নামটি মুসলিম ছেলে শিশুর নাম হিসেবে ব্যবহার করা হয়। শহীদ নামটি ছেলে শিশুর একটি নাম। শহীদ নামটির অর্থ কী? বন্ধুরা, শহীদ নামটির অর্থ হলো সাক্ষী বা মৃত্যুঞ্জয়ী। শহীদ নামের অর্থ হলো মৃত্যুঞ্জয়ী বা সাক্ষী।
ওয়াহিদ নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, এই নামটি একটি ইসলামিক নাম। এটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে। এটি মুসলিম ছেলে শিশুদের নাম হিসেবে রাখা হয়ে থাকে। শুধু ওয়াহিদ নামটি রাখা ঠিক নয়। ওয়াহিদ নামটি আল্লাহর একটি গুণবাচক নাম। ওয়াহিদ নামটি কেবল আল্লাহরই হতে পারে। ওয়াহিদ নামের সঙ্গে আব্দ কিংবা আব্দুল যোগ করে নিতে হবে এভাবে, যেমন আব্দুল ওয়াহিদ। আব্দ কিংবা আব্দুলের অর্থ হচ্ছে বান্দা কিংবা গোলাম। ওয়াহিদ শব্দের অর্থ একক বা অদ্বিতীয়, অর্থাৎ আব্দুল ওয়াহিদ অর্থ হচ্ছে এককের বান্দা।